কারণ এদের সবাইকেই অস্তিত্ব বাঁচাতে হলে ডিজিটাল মিডিয়াতে আসতে হবে। মানে আপনার ইউটিউব বা ফেসবুকে যদি পরিচয় না থাকে, সে আপনার টেলিভিশন যত বড়ই হোক আর পত্রিকা যত বড়ই হোক, আপনি এক্সিস্টিং মার্কেটে বিজনেস করে টিকতে পারবেন না। সবাইকে আসসালামু আলাইকুম, Clickntech ডট কমের পক্ষ থেকে আমি আছি নেমান আপনাদের সাথে। বর্তমান পেশায় যদি আপনি সুখে থেকে থাকেন তাহলে আসলে আপনাকে ভূতে কিলাচ্ছে। মূলত কেন বলছি এই বিষয়টা, যেভাবে পৃথিবী সহকারে সব কিছু পরিবর্তন হচ্ছে ঠিক সেভাবেই আমাদের পেশাকেও আস্তে আস্তে পরিবর্তন করে নিয়ে যেতে হবে, সেটাই হবে বুদ্ধিমানের কাজ। তো আমরা সেভাবে যদি ভাবি তাহলে আমরা মূলত কি করছি বা আমাদের সময়টা আগামীতে কোন দিকে যাচ্ছে, যাচ্ছে ডিজিটাল কন্টেন্টের দিকে। ডিজিটাল কন্টেন্ট দিয়ে আপনারা আসলে কি কি পেশায় কাজ করতে পারবেন সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব একটু বিস্তারিত। মানে আপনার আশেপাশের যে পেশাগুলো আছে সেগুলো নিয়ে একটু ভাবুন, সেই পেশাগুলো নিয়ে একটু কাজ শিখুন এবং আপনি ওই পেশায় এগিয়ে যান। তো প্রথমেই আমি যে পেশা বা যে সেক্টরটায় কাজ করার জন্য আপনাদের সাজেস্ট করব সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। এখন সোশ্যাল মিডিয়াকে আমরা একটু ভিন্নভাবে ভাবি, যেমন ইউটিউব, ফেসবুক, টিকটক, এই তিনটা প্ল্যাটফর্মে আমরা মূলত ভিডিও দেখি। আমরা যে ভিডিও কন্টেন্টগুলো দেখছি তার ভেতরে মূলত কি দেখছি? আমরা গল্প দেখছি, আমরা দেখছি নাটক, আমরা দেখছি অ্যাড, আমরা দেখছি বিভিন্ন ধরনের ভিডিও যেগুলো ভাইরাল আইটেম বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে। এই বিষয়গুলো আপনাকে শিখতে হবে। কেন শিখতে হবে? কারণ এই যে ভিডিও ক্রিয়েশনগুলো, এগুলো আজ থেকে পাঁচ সাত বছর আগে থেকেই খুব পপুলারিটি পাওয়া শুরু করেছে, কিন্তু তখন থেকেও কিন্তু অ্যামেচার যারা ভিডিও বানাচ্ছিলেন তাদের সাথে আমরা এগিয়ে চলেছি। কিন্তু এখন বাজারটা কিন্তু সেখানে না, এখন বাজারটা অনেক বড় হয়ে গেছে। এটার ভেতরে জয়েন হয়েছে digital marketing. Digital marketing বিষয়টা আমি একটু ছোট্ট করে আপনাদের বোঝানোর চেষ্টা করি। আমরা যে ভিডিওটা দেখি, আমার ভিডিওর বাম দিকে যে আপনি অ্যাড দেখতে পাচ্ছেন বা আমাদের ভিডিওর নিচে কি প্রথমেই যে একটা অ্যাড দেখিয়েছিল, তো সেই অ্যাডগুলোই হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের এক একটা পার্ট। যেমন ধরেন আমি যদি একটা শু মানে জুতা লিখে সার্চ করি, তখন দেখবেন আপনার ফেসবুক, ইউটিউব, গুগল সব জায়গাতে বিভিন্ন ধরনের জুতার অ্যাড আসছে। তো এটা কিভাবে আসছে? এটা ইউটিউব, ফেসবুক বা যত ডিজিটাল প্ল্যাটফর্মগুলো রয়েছে তারা ব্যাকএন্ডে আপনার চয়েস বা আমার চয়েসকে রিড করছে যে ওর এখন জুতা দরকার, ওর সামনে জুতার বিভিন্ন অ্যাড দিন। এক্ষেত্রে আমাকে বুঝতে হবে যে এখানে ডিজিটাল কন্টেন্টের কি কি তৈরি হলো। এক হলো যে কন্টেন্টটা আপনি দেখতে গিয়েছেন সেটা একটা কন্টেন্ট। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে আপনি যে অ্যাডটা দেখলেন, যে ভিডিওটার মাধ্যমে আপনি অ্যাডের কাছে চলে গেলেন, মানে জুতার অ্যাডের দিকে চলে গেলেন, সেটা একটা কন্টেন্ট। অ্যাড একটা গ্রাফিক্স, ওইটা একটা আলাদা কন্টেন্ট। তো এভাবেই আপনি একটা জালের ভেতর চলে যাচ্ছেন এবং সেই জালটাকে আপনি ব্যবহার করছেন, এই ভিডিও থেকে সেই ভিডিও, মানে এই অ্যাড থেকে সেই অ্যাড, digital marketing এবং ডিজিটাল মিডিয়া, এই দুইটা একত্র হয়ে আপনাকে একটা ঘোরের ভেতর নিয়ে যাচ্ছে এবং সেই ঘোরের ভেতরেই হচ্ছে লক্ষ কোটি টাকার বিজনেস। তো এখন আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে এই যে বিশাল কর্মযজ্ঞ চলছে, এই কর্মযজ্ঞর মূল কি? মূল হচ্ছে কন্টেন্ট। দর্শককে ধরে রাখার জন্য কন্টেন্ট আপনাকে বানাতে হবে। সেটা নাটক হতে পারে, সেটা গান হতে পারে, সেটা সিনেমা হতে পারে, সেটা ডকুমেন্টারি হতে পারে। তো সোশ্যাল মিডিয়ায় যদি আমরা কাজ করতে চাই, আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে ফিল্ম মেকার হিসেবে কাজ করতে পারি। মানে আমরা সিনেমা বানাবো, আসলে একটু ভুল হয়ে গেল, সিনেমা না, আমরা যে কোনো ধরনের ভিডিও বানালেই সেটাকে ফিল্ম মেকার বলতে পারি। তো ফিল্ম মেকিং করার জন্য আপনাকে যেসব বিষয়গুলো শিখতে হবে সেই বিষয়গুলো নিয়ে আপনি ঘাটাঘাটি শুরু করে দিতে পারেন। এক্ষেত্রে আমাদের Clickntech dot com যথেষ্ট কন্টেন্ট বানিয়ে রেখেছে, সেই কন্টেন্টগুলো আপনি দেখতে পারেন এবং বাসায় বসে নিজে থেকেই এগুলো তৈরি করতে পারেন। এর ভেতরে সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা ডিজিটালে, সেটা হচ্ছে যে আপনাকে আসলে কারো দ্বারস্থ হতে হবে না যে ভাই আমি একটা ভালো ফিল্ম বানিয়েছি বা আমি একটা ডকুমেন্টারি বানিয়েছি, এটা আপনার টেলিভিশনে বা আপনার ইউটিউব চ্যানেলে প্রচার করুন। আপনি নিজে যদি পাঁচটা বা দশটা ভালো কাজ করেন, আপনি নিজের ইউটিউব চ্যানেল নিজেই দাঁড় করতে পারবেন। তো ফিল্ম মেকার হিসাবে আপনি একটি ভালো পেশা পছন্দ করতে পারেন এবং সেই পছন্দে আপনার যদি ইন্টারেস্ট থাকে সেটা নিয়ে আপনি ভাবতে পারেন। এরপর আমরা যদি ডিজিটাল মিডিয়া থেকে একটু বাইরে আসি তাহলে আসতে পারি আমরা বিভিন্ন ধরনের ডকুমেন্টারি তৈরি করতে পারি। সেটা কিভাবে? আমাদের দেশে সহকারে পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ডকুমেন্টারি তৈরি করা হয়। আর ধরুন আমাকে ডেকে নিয়ে গেল একটা বড় কোম্পানি, তাদের একটা কোম্পানি আছে, সেটার উপর একটা ডকুমেন্টারি বানাতে হবে। তারা হয়তো বা ওইটা বিদেশি কোনো ফান্ডের জন্য ব্যবহার করবেন, অথবা তারা সেটা বাংলাদেশে জনস্বার্থে ব্যবহার করবেন। সো এই যে ডকুমেন্টারির কাজগুলো আছে, এই দেশে বর্তমানে অনেক এক্সিস্টিং কাজ আছে, আমি নিজেও যেগুলো করি, তো সেই ডকুমেন্টারির কাজগুলো আপনারা করতে পারেন। এতে বড় ধরনের ইনকাম হয়। বছরে আপনি যদি পাঁচটা সাতটা ডকুমেন্টারির কাজও বড় ধরনের ধরতে পারেন, সেক্ষেত্রে আপনার অন্যান্য চাকরি বা অন্যান্য পেশার চেয়ে অনেক ভালো ইনকাম আপনি সেখান থেকে তুলে নিয়ে আসতে পারবেন। তো এটা তো হলো গতানুগতিক ধারার একটা আইডিয়া, আমরা ডকুমেন্টারি বানাবো বিভিন্ন মানুষের ফরমায়েশি কাজ হিসেবে। এছাড়াও আমরা ডকুমেন্টারি অন্য বিভিন্ন জায়গায় কাজে লাগাতে পারি। আমরা অ্যাওয়ার্ডের জন্য কাজে লাগাতে পারি। ধরুন আমরা কোনো বড় ধরনের পরিবর্তন, ক্লাইমেট চেঞ্জের কোনো পরিবর্তনের উপর ডকুমেন্টারি বানালাম, সেটা অ্যাওয়ার্ডে যেতে পারে। আবার আরেকটা বড় ইনকামের পথ হচ্ছে ইউটিউব বা নেটফ্লিক্স। নেটফ্লিক্স কিন্তু আপনার কাছ থেকে আপনার কোয়ালিটি যদি কোনো ডকুমেন্টারি আপনি তৈরি করতে পারেন, সেই সেক্ষেত্রে নেটফ্লিক্স আপনার কাছ থেকে ওই কন্টেন্টটা কিনে নেবে, মানে আপনার ডকুমেন্টারিটা কিনে নেবে, এবং সেই পয়সাটার পরিমাণ কিন্তু একেবারে কম না, আপনার জন্য যথেষ্ট। তারপর যদি আমরা একটা পেশা নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে অ্যাড মেকার। অ্যাড ফার্ম সম্পর্কে আমরা খুব ভালো করে জানি। তো অ্যাড ফার্মে তো যে কাজগুলো করা হয় সেটারই একটা পার্ট হচ্ছে অ্যাড মেকার। আপনি যদি একজন মেকার হন, একটা অ্যাডভার্টাইজমেন্ট কিভাবে তৈরি করতে হয় এবং সেই অ্যাডভার্টাইজমেন্ট তৈরি করার জন্য আপনার যে পরিমাণ ইকুইপমেন্ট লাগবে, আপনার যে জনশক্তি লাগবে এবং তাদের ওই জনশক্তিকে চালানোর জন্য আপনার যে মেধা লাগবে, সেই মেধাগুলো আপনি গ্যাদার করতে পারেন। এতে আপনার যেটা সুবিধা হবে, অ্যাডের কিন্তু বাজার কোনোদিন শেষ হবে না। কারণ হচ্ছে একসময় আমরা রাস্তায় অনেক ধরনের পোস্টার দেখতে পারতাম বা অনেক ধরনের কাগজে ছাপা ছিল, দেয়ালে চিকা মারা ছিল যেটাকে বলে, তো ওই চিকা মারার ভেতরে আমরা অনেক অ্যাড পেতাম। এখন কিন্তু সেই বাজারটা নেই। একটু খেয়াল করবেন কেন নেই, কারণ এই টোটাল বাজারটা চলে আসছে ডিজিটালে, ফেসবুকে, ইউটিউব সহকারে বিভিন্ন প্ল্যাটফর্মে চলে আসছে, টেলিভিশনেও আসছে। তো এই যে অ্যাডগুলো, এগুলো তো কেউ না কেউ তৈরি করছেন এবং তারা কিন্তু টোটালি সিনেমাটোগ্রাফি, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি এগুলো নিয়েই কাজ করছেন। তো এই যে অ্যাড মেকিংয়ের একটা বিশাল পার্ট, এই অ্যাড মেকার হিসাবে আপনারা আপনাদের ভবিষ্যৎ গড়তে পারেন। এরপর আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অনলাইন বা টেলিভিশন। আমি অনলাইন আগে কেন বললাম আর টেলিভিশন কেন বললাম পরে সেটা আমি বলি। টেলিভিশন একসময় বাংলাদেশে ছিল, আমাদের আর কিছু দেখার ছিল না, আমরা শুধু টেলিভিশনই দেখতাম এবং তাদের প্রোগ্রাম আমাদের ভালোও লাগতো। কিন্তু অনলাইন যখন আসলো, মানে ইউটিউব, ফেসবুক বা ডিজিটাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো যখন আমাদের কাছে আসলো, তখন কিন্তু আমাদের কাছ থেকে টেলিভিশন অনেক দূরে সরে গিয়েছিল। এখন আবার কাছে আসা শুরু করেছে, কারণ তারা এখন আবার ডিজিটাল মিডিয়ায় চলে আসছে। আচ্ছা, এর ভেতর আবার আরেকটা পার্ট আছে, সেটা হচ্ছে অনলাইন পত্রিকাগুলো, যেমন প্রথম আলো, আজকের সময়, বিভিন্ন পত্রিকা রয়েছে, ভোরের কাগজ, তারপর ডেইলি স্টার। এই পত্রিকাগুলো এখন আবার ইউটিউবে কাজ শুরু করেছে, মানে তারা এখন ভিজুয়ালের কাজ শুরু করতেছে। কারণ এদের সবাইকেই অস্তিত্ব বাঁচাতে হলে ডিজিটাল মিডিয়াতে আসতে হবে। মানে আপনার ইউটিউব বা ফেসবুকে যদি পরিচয় না থাকে, সে আপনার টেলিভিশন যত বড়ই হোক আর পত্রিকা যত বড়ই হোক, আপনি এক্সিস্টিং মার্কেটে বিজনেস করে টিকতে পারবেন না। আপনাকে ডেফিনেটলি এই পয়েন্টে আসতে হবে, কারণ আপনার দর্শক এখন ইউটিউবে, আপনার দর্শক এখন ফেসবুকে। সো এই টেলিভিশন চ্যানেল এবং পত্রিকাগুলোতে আপনি কি কি ধরনের কাজ করতে পারেন? এখানে আপনি সিনেমাটোগ্রাফার হিসেবে কাজ করতে পারবেন, আপনি এখানে ফটোগ্রাফার হিসেবে কাজ করতে পারবেন, ভিডিও এডিটর হিসেবে কাজ করতে পারবেন, সোশ্যাল মিডিয়া অ্যানালিস্টিক হিসেবে কাজ করতে পারবেন। এই চারটা পাঁচটা পোস্ট আপনাদের জন্য খুব ভালো হবে যদি আপনারা এই চারটা পাঁচটা পোস্টের কাজগুলো শিখতে পারেন। এবং সেই কাজগুলো শেখার জন্য আমাদের Clickntech ডট কম রয়েছে, আপনারা এখানে ঘাটাঘাটি করলে এই কাজগুলোর সবগুলোর প্রফেশনাল রাস্তাগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদের সাজেস্ট করতেই পারি, আপনারা যারা পাঁচ থেকে দশ বছর পর কোনো পেশায় কাজ করতে চান এবং ভালো করতে চান, অ্যাজ ইউজুয়াল চাকরি না, মানে আমি প্রতিদিন ডাক দিচ্ছি, আমি প্রতিদিন হাজিরা দিচ্ছি, এরকম কোনো চাকরি না। আপনি যদি ভালো কোনো চাকরি করতে চান সে আপনার মন মতো, সেক্ষেত্রে আপনারা এইসব বিষয়গুলো নিয়ে ভাবতে পারেন, এইসব বিষয় নিয়ে চর্চা করতে পারেন এবং একটা সময় এইসব বিষয় আপনারা প্রতিষ্ঠিত হতে পারেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। থাকার জন্য Clickntech ডট কমের সাথে আমাদের চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।